আসন্ন নির্বাচন দেশের ভবিষ্যৎ গতিপথ নির্ধারণ করবে বলেছেন সিইসি। দেশের গণতান্ত্রিক ভবিষ্যৎ নিশ্চিত করার লক্ষ্যে গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir Uddin. তিনি জোর দিয়ে বলেছেন, আসন্ন জাতীয় নির্বাচনই বাংলাদেশের গতিপথ নির্ধারণ করবে, যা একটি গ্রহণযোগ্য ও অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠানের প্রতি নির্বাচন কমিশনের গভীর অঙ্গীকারকে তুলে ধরে। আনসার ভিডিপির নিরাপত্তা মহড়া অনুষ্ঠানে সিইসি বলেন, গণতন্ত্র এগিয়ে নিতে কমিশন, ভোটার, আইনশৃঙ্খলা বাহিনী ও রাজনৈতিক দলসহ সবার সহযোগিতা প্রয়োজন। কমিশনের লক্ষ্য একটি সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন উপহার দেওয়া। এই লক্ষ্য পূরণে এবারই প্রথম নির্বাচনী দায়িত্বে থাকা কর্মকর্তা, প্রবাসী ও কারাবন্দীরাও পোস্টাল ভোটের মাধ্যমে ভোটাধিকার প্রয়োগের সুযোগ পাচ্ছেন, যা স্বচ্ছতা নিশ্চিত করবে। সিইসি আরও জানান, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুয়া তথ্য রোধে নির্বাচন কমিশন একটি বিশেষ সেল গঠন করেছে এবং আনসার ভিডিপি ডিজি নিরাপত্তা ব্যবস্থাপনায় সম্পূর্ণ ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহারের ঘোষণা দিয়েছেন। কমিশন সমস্ত বাধা পেরিয়ে দেশকে গণতন্ত্রের পথে চালিত করতে বদ্ধপরিকর। প্রতিটি নাগরিকের ভোটাধিকার নিশ্চিত করা এবং আধুনিক প্রযুক্তি ব্যবহার করে নির্বাচনকে স্বচ্ছ করা সরকারের মূলনীতি। ভোটদানে নতুন সুযোগ সৃষ্টি এবং ডিজিটাল নিরাপত্তা ব্যবস্থা কি আসন্ন নির্বাচনকে দেশের ইতিহাসে সবচেয়ে স্বচ্ছ করতে সক্ষম হবে?